আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year, member of Narsingdi Medical College and Hospital and Narsingdi Medical Services and Research Center. স্থাপিত 2015 সাল, স্থান টেকপাড়া, শিলমান্দি, নরসিংদী, মদনগঞ্জ সড়ক, 6 নং ব্রিজের পরে। আমাদের Narsingdi Medical Services and Research সেন্টারের AGM 2025 অনুষ্ঠিত হয় 21শে জুন 2025 আমাদের নিজস্ব ক্যাম্পাসে। তো আজকের এই AGM অনুষ্ঠান অতি সুন্দর ও সুষ্ঠুভাবে মনোমুগ্ধকরভাবে ইনশাল্লাহ অনুষ্ঠিত হয়েছে প্রায় 100 জন সদস্য ও পরিচালকের উপস্থিতিতে। তো আমাদের Narsingdi Medical Services and Research Center এর মেগা প্রকল্পের লক্ষ্য উদ্দেশ্য: এক, আধুনিক হসপিটাল স্থাপন করে সাধারণ মানুষকে সহজ ব্যয়ে মানসম্মত চিকিৎসা সেবা প্রদান করা। বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে পশ্চাৎপদ নরসিংদী জেলার চিকিৎসা সংকট দূর করে জনস্বাস্থ্যকে একটি মানসম্মত পর্যায়ে উন্নতি করা। দুই, চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে একটি আন্তর্জাতিক মানের মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা। তিন, কর্মসংস্থানের মধ্য দিয়ে এলাকার বেকার সমস্যা দূরীকরণে সহায়তা করা। চার, বাণিজ্যিক রীতির চিকিৎসা স্থলে সেবামূলক চিকিৎসা পদ্ধতি চালু করা। পাঁচ, আন্তর্জাতিক মানের মেডিকেল কলেজ ও গবেষণাগার প্রতিষ্ঠা করা। ছয়, চিকিৎসা শাস্ত্রে অধ্যয়নে কোটার ভিত্তিতে এলাকার ছাত্রছাত্রীদের অগ্রাধিকার প্রদান। সাত, নার্সিং ইনস্টিটিউট ও টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা। আট, চিকিৎসা শিক্ষার উচ্চতর গবেষণা করার সুযোগ সৃষ্টি করা। নয়, কলেজ প্রতিষ্ঠা করে যোগ্যতম চিকিৎসক সৃষ্টি করা। 10, জনস্বাস্থ্য রক্ষা ও মনোন্নয়নে ভূমিকা রাখা। 11, ব্লাড ব্যাংক, ওষুধ কারখানা প্রতিষ্ঠা করা, চিকিৎসা সামগ্রী আমদানি রপ্তানি করা। 12, সাশ্রয়ী মূল্যে ওষুধের ব্যবস্থা করা। 13, চলতি বছরে নবনির্মিত ভবনে বহির্বিভাগীয় চিকিৎসা ও ডায়াগনস্টিক্স সেবা সেন্টার চালু করা। আমাদের Narsingdi Medical Services and Research সেন্টারের অর্জিত সাফল্যসমূহ হল: এক, প্রকল্পের নামে 4.46 একর ভূমি পরিমাণ ভূমি ক্রয়। দুই, নিজস্ব ক্যাম্পাসে কার্যালয় স্থাপন। তিন, নিজস্ব বিদ্যুৎ লাইন ও পানি লাইন সংযোজন। চার, 8000 বর্গফুট পরিমাণ হসপিটাল ভবনের প্রথম তলার নির্মাণ কাজ সম্পন্নকরণ। পাঁচ, প্রকল্পের মেমোরেন্ডাম প্রণয়ন ও উপস্থাপন করা। ছয়, তিনটি সাধারণ সভা সফলভাবে সমাপ্তিকরণ। সাত, দুজন প্রহরী নিয়োগ, ফল ও সবজি বাগান করা। আট, বালু ভরাট করা ইত্যাদি। আমাদের Narsingdi Medical Services and Research Center propose Narsingdi Medical College হসপিটালের বর্তমানে কার্যকরী পরিষদে প্রায় 21 জন আছে। তার মধ্যে আমি প্রধান কয়েকজনের নাম উল্লেখ করতেছি। চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামসুজ্জামান স্যার, তারপর হচ্ছে কো চেয়ারম্যান 1 বীর মুক্তিযোদ্ধা প্রফেসর কালাম মাহমুদ স্যার, তারপর হচ্ছে কো চেয়ারম্যান 2 ইঞ্জিনিয়ার নুরুল আমিন ভুইয়া স্যার, তারপর হচ্ছে MD ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Gulam Dastagir sir, তারপর হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমান স্যার উপ উপস্থাপনা পরিচালক, তারপর হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্যার অর্থ পরিচালক, তারপর হচ্ছে মোহাম্মদ রাসেল বিন হাসানাত স্যার বিশেষ পরিচালক, তারপর মোহাম্মদ আসাদুজ্জামান সরকার স্যার প্রধান নির্বাহী কর্মকর্তা।
بسم الله الرحمن الرحيم। فاذكروني أذكركم واشكروا ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة
তাছাড়া আরো অন্যান্যগণও এই বর্তমানে 3 বছরের কার্যকরী স্থায়ী পরিচালনা পরিষদের এই কমিটি, ম্যানেজিং কমিটিংয়ে
إن الله مع الصابرين.
স্থান করে আছেন। তো আমাদের এই Narsingdi medical college and research medical services and research সেন্টারের মেইন যে প্রারম্ভিকতা যদি আমরা বলতে চাই সেটা হচ্ছে যে নরসিংদী জেলা এবং তার বাইরে সারা বাংলাদেশের সাধারণ মানুষকে সুচিকিৎসা প্রদান এবং চিকিৎসা শিক্ষা প্রসারের লক্ষ্যে স্থানীয় সুবিধা মহলে সমন্বিত উদ্যোগের নরসিংদী জেলায় প্রতিষ্ঠিত হয়েছে Narsingdi medical services and research centre প্রস্তাবিত। এই মেগা প্রকল্পের নানানমুখী কর্মসূচির মধ্যে রয়েছে আধুনিক হসপিটাল স্থাপন, নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা, টেকনিক্যাল ইনস্টিটিউট, ব্লাড ব্যাংক স্থাপন, মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, চিকিৎসা সামগ্রী উৎপাদন ও আমদানি রপ্তানি করা, ওষুধ কারখানা প্রতিষ্ঠা করা, আধুনিক গবেষণাগার স্থাপন ইত্যাদি। এই লক্ষ্যে বাস্তবায়নে বর্তমানে প্রায় 21 সদস্য বিশিষ্ট ব্যবস্থাপনা পরিষদ কাজ করে যাচ্ছে। প্রকল্পের প্রাথমিক কর্মসূচি হিসেবে নরসিংদী মেডিকেল কলেজ ও হসপিটালের বহির্বিভাগীয় অচিরে চালু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রকল্পের মোট সদস্য সংখ্যা, পরিচালক সদস্য সংখ্যা রয়েছে 50 জন, যাদের শেয়ার হোল্ডার হচ্ছে প্রায় 25 লক্ষ টাকা করে, এমনকি প্রায় 30 লক্ষ টাকা করে। এমনকি সাধারণ সদস্য আছে প্রায় 80 জন, যাদের শেয়ার হোল্ডার হচ্ছে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা করে। এই প্রকল্পের স্বপ্নদ্রষ্টা ও উদ্যোগী পুরুষ হিসেবে তিনজন ব্যক্তির নাম শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি। তারা হচ্ছেন নরসিংদী জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ও জনপ্রিয় রাজনীতিক নেতা মরহুম অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান স্যার, তারপর ডাক্তার অজয় পাল স্যার ও মোহাম্মদ শামসুজ্জামান স্যার। 2015 সালে সাধারণ সভায় উদ্যোগ গ্রহণের পর সংশ্লিষ্ট ব্যবস্থাপনা পরিষদ নানান প্রতিবন্ধকতার মোকাবেলা করে বর্তমানে একটি সন্তোষজনক পর্যায়ে উপনীত হয়েছে আলহামদুলিল্লাহ। দায়িত্বপ্রাপ্ত পরিষদ পরিচালক সদস্য সাধারণ জনগণের প্রদত্ত অর্থে প্রকল্পের নামে প্রায় 4 বিঘা জমি ক্রয়, প্রকল্পের নিজস্ব অফিস স্থাপন, নিজস্ব বিদ্যুৎ লাইন ও পানির লাইন সংযোজন করেছে। পরিশেষে প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে একটি চারতলা ভিত্তি বিশিষ্ট আধুনিক হসপিটাল ভবনের প্রথম তলা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। পরবর্তীতে ভবনের প্রথম তলা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে প্রকল্পের নার্সিং ইনস্টিটিউট, টেকনিক্যাল ইনস্টিটিউট ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হবে এবং বিশ্ববিদ্যালয়। এমনকি ইনশাআল্লাহ প্রকল্পটি বাস্তবায়িত হলে নরসিংদী জেলা ও তার পার্শ্ববর্তী এলাকার সাধারণ জনগণ মানসম্মত চিকিৎসা সেবা পাবে। দেশের অর্থনীতিতে শিক্ষা, বাণিজ্যিক ইতিবাচক পরিবর্তন সূচিত হবে ইনশাআল্লাহ। এলাকাবাসীর চিকিৎসা সংকট দূরীকরণ এবং চিকিৎসা বিষয়ে শিক্ষা লাভ ও গবেষণার জন্য উপযোগী পরিবেশ খুঁজে পাবে। এজন্য দেশ ও সমাজের সামর্থ্যবান ব্যক্তিদের সাগ্রহে প্রকল্পের সদস্যপদ গ্রহণ করার সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
উদাত্ত আহ্বান, যিনি বা যারা বিশ্বাস করেন একটি মেডিকেল কলেজ হসপিটাল প্রতিষ্ঠার মাধ্যমে নরসিংদী এবং আশেপাশের জনমানবের স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য চিকিৎসা সহজলভ্য হবে, ফলশ্রুতিতে স্বাস্থ্য এবং স্বাস্থ্য শিক্ষা ক্ষেত্রে দুটো জাতীয় অগ্রগতির শুভযাত্রার নবসংযোজন হবে, তাদের প্রতি সবিনয় আহ্বান। আসুন আমাদের এই উদ্যোগের সাথে নিজেকে সম্পৃক্ত করে জন্মভূমির মাটির ঋণ কিছুটা হলেও পরিশোধ করার চেষ্টা করে হৃদয়বান আর্থিকভাবে সচ্ছল সমাজের বিবেক বলে খ্যাত আপনাদের প্রতি খোলা আহ্বান, আসুন নরসিংদী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের গর্বিত অংশীদার হন, নিশ্চয় আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের অন্যতম একটি প্রশাসনিক এমনকি বাংলাদেশের অর্থনীতির একটা মূল চালিকা শক্তির অন্যতম একটি প্রধান জেলা হচ্ছে নরসিংদী জেলা। ঐতিহ্যবাহী এই বৃহত্তম নরসিংদী জেলা সর্বদিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, এমনকি শিল্পর দিক দিয়ে, এমনকি ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, সর্বোপরি নরসিংদী সংস্কৃতির দিক দিয়ে নরসিংদী অন্যান্য জেলা থেকে অনেক এগিয়ে। আমাদের এই নরসিংদীতে জন্মগ্রহণ করেছেন দেশ বিখ্যাত ব্যক্তিবর্গগণ, এমনকি আমাদের এই পুরো বাংলাদেশে যারা আমাদের এই নরসিংদীকে আলোকিত করেছেন সেই সব ব্যক্তিবর্গের এই নরসিংদীর মাটিতে জন্মস্থান। বাংলাদেশের এই অর্থনৈতিক এমনকি প্রায় রেমিটেন্সের একটা প্রধান হাতিয়ার হচ্ছে এই নরসিংদী ঐতিহ্যবাহী নরসিংদী জেলা। তো আমাদের এই নরসিংদী জেলাতে দুঃখের বিষয় হলো কোনো সরকারি মেডিকেল কলেজ নাই, সরকারি বিশ্ববিদ্যালয় নাই, এমনকি বেসরকারি মেডিকেল কলেজ নাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় নাই। কিন্তু সেই স্বপ্ন ইনশাল্লাহ অচিরে আমাদের হাত ধরে এই মেগা প্রকল্পের মাধ্যমে ইনশাল্লাহ বাস্তবিত হতে যাচ্ছে। নরসিংদীতে এক নতুন সূর্যের উদয়ন হচ্ছে, যে সূর্যের আলোয় আলোকিত হয়ে যাবে নরসিংদীর প্রায় 30 লক্ষ বসবাসকারী জনগণ চিকিৎসা শাস্ত্রে ইনশাল্লাহ সঠিক এবং সুন্দরভাবে ওদের চিকিৎসা সেবা দিয়ে ইনশাল্লাহ ওদের জীবনমানকে আমরা আরো সহজ সুন্দর করে তুলবো ইনশাল্লাহ। আমাদের এই মেগা প্রকল্পের বাস্তবায়িত হলে ইনশাল্লাহ বাংলাদেশ এমনকি বিশ্ব ইনশাল্লাহ উপকৃত হবে ইনশাল্লাহ। এমনকি আমরা অচিরে আমাদের এই সাফল্য ইনশাল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে ইনশাল্লাহ বিশ্বের সামনে, বাংলাদেশের সামনে, নরসিংদীবাসীর সামনে ইনশাল্লাহ তুলে ধরতে পারবো। এই নরসিংদী জেলায় প্রায় শত শত কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হলেও এখানে কোনো উচ্চ পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই। তা সেটাকে লক্ষ্য করে আমরা ইনশাল্লাহ 2015 সাল থেকে কাজ করেছি এই বিশাল বড় মেগা প্রকল্পের। ইনশাল্লাহ ধীরে ধীরে আমাদের কাজ অগ্রগতির দিকে এমনকি আমাদের সাফল্যের দিকে ইনশাল্লাহ ধাবিত আমরা হচ্ছি। আপনারা আমাদের এই অংশীদার হয়ে এমনকি মেধা, শ্রম, আর্থিক এমনকি সব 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 পরামর্শ দিয়ে আমাদের এই অংশীদার হতে পারেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমাদের Narsingdi medical college and hospital এমনকি Narsingdi medical services and research এর পরিচালনা পদে আছেন প্রায় 50 জন সদস্য, যাদের শেয়ার হোল্ডার প্রায় 30 লক্ষ টাকার মতো, এমনকি 25 থেকে 30 লক্ষ টাকার মতো, এমনকি সাধারণ সদস্য মেম্বার আছে প্রায় 80 জন, যাদের শেয়ার হোল্ডার 5 থেকে 6 লক্ষ টাকা। তো আমি পরিচালনা পরিষদের পরিচালক 50 জনের নাম বলতেছি। প্রথম হলেন এই মোহাম্মদ শামসুজ্জামান স্যার, তারপর হচ্ছে doctor ATM Golam Dastagir sir, doctor Kohinoor Khan madam, তারপর হচ্ছে Mohammad Nazmul Karim Bhuiyan, Mohammad Hossain Ali, ABM Sattar Bhuiyan, AKM Shah Arefin, Mohammad Imran Uddin, Mohammad Shafiqul Islam, Biswajit Das, Mominur Rahman, Mohammad Badal Sarkar, engineer Bashir Ahmed, Saidur Rahman Rumel, Ahsan Sikdar, Ashrafur Rahman, engineer Nurul Amin Bhuiyan, Saidur Chandra Saha, Mohammad Awlad Hossain, doctor Subinoy Krishna Pal, doctor Mohammad Ataur Rahman, Mohammad Asgar Hossain Babul, Mohammad Mahbubur Rahman, Jamal Uddin Ahmed, Mohammad Sakhawat Hossain, doctor Mohammad Khurshid Alam, Ahibhushan Chakraborty, তারপর হচ্ছে MA Bashar Bachchu, তারপর হচ্ছে তাজরিন বেগম জামান, মোহাম্মদ হাসান আহমেদ, মোহাম্মদ মুমিন মিয়া, ফারহানা বেগম, স্নেহামণি, মোহাম্মদ ইয়ামিন মিয়া, মোহাম্মদ কাইকুবাদ হোসেন কালু, মোহাম্মদ রফিকুল ইসলাম, হাজি আফজারুল রহমান, মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ আমিনুর রহমান, মোহাম্মদ বিল্লাল সরকার, ডাক্তার আফসারি সুলতানা, মোহাম্মদ শওকত হোসেন ভুইয়া, তারপর মোহাম্মদ আনিসুর রহমান, মাহবুবুর রহমান, ওবায়দুর হক, কাজী আবদুল্লাহ আল মামুন, অ্যাডভোকেট নিহার রঞ্জন সাহা, মোহাম্মদ আলী আকবর, রাসেল বিন হাসানাত, রফিকুল ইসলাম রতন। এই 50 জন হচ্ছে আমাদের পরিচালনা পরিষদের পরিচালক। তারপর হচ্ছে যে 80 জন যে সদস্য আছে তাদের নাম আমি উল্লেখ করতেছি। শরীফা জামান, ডক্টর আফরোজা জাহান, তারপর হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম প্রধান, ডাক্তার আফরোজা সুলতানা, মামুন আহমেদ, স্বপ্ন কুমার সাহা, তারপর হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সরকার, ডাক্তার হেলেনা হালিম, মেজবাউদ্দিন ইরান, মানিকলাল সূত্রধর, তারপরে সূত্রধর, তারপর Kalidas Saha, Abdul Awal, Selina Akter, AKM Masud, doctor Jahangir Alam, Tasnim Akter, Mohammad Salauddin Ahmed, Tahanima Khan, Buruj Mia, Harisul Haque, Mohammad Habibur Rahman, professor Kalam Mahmud sir, তারপর doctor Nahiduzzaman, doctor Abdul Kafi Mia sir, তারপর ডক্টর ইউনুস আলী, মিলন ভুইয়া, মোহাম্মদ শরীফুল ইসলাম, সঞ্জয় চক্রবর্তী, নুরুল ইসলাম, মোহাম্মদ বেলায়েত হোসেন, তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম, মোশাররফ হোসেন, মোহাম্মদ আবুল কালাম সরকার, মোহাম্মদ সাদিকুর রহমান, আবদুল্লাহ মিয়া, মোহাম্মদ নাজমুল সরকার, ফেরদৌস জাহান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনিরুজ্জামান চৌধুরী, আলহাজ কামরুজ্জামান ভুইয়া, তারপর হচ্ছে অ্যাডভোকেট ফারুক আহমেদ, মোহাম্মদ হারুনুর রশিদ, ইসরাত আইনুল নাহার, ভোলানাথ সাহা, বিভূতিভূষণ মল্লিক, সুশীল কুমার চক্রবর্তী, সুভাষ সাহা, মালাই কুমার বর্মন, দিলীপ কুমার রয়, কালপাতারু সাহা, ডক্টর উৎপল কুমার সাহা, খন্দকার বেদন মিয়া, মোহাম্মদ আব্দুল মান্নান, ফারুক আহমেদ বিপুল, Bhabatosh Mondal, Abdul Kader Mia, Mohammad Jasimuddin, Farukul Islam, Mohammad Ali Hossain, advocate Rasil Raj Mallick, Tapan Kumar Saha, Mustaq Ahmed Bhuiyan, Mohammad Shafiqul Islam, ABM Aminul Hossain, Mohammad Humaya Kabir Kamal, doctor Mohammad Meshke Alam Jony, Mohammad Tanvir Ahmed, Mohammad Asifuddin Bhuiyan, Mohammad Humayun Kabir Sarkar, Ali Akter, Khadija Begum, professor Mohammad Rafiqul Islam sir, advocate Mohammad Monir Hossain Khan, Mohammad Asadullah, Mohammad Mahbur Rahman, Himel Mia, Sheikh Ishtiaq Ahmed, এমনকি আমি আছি, আমি আসাদুল্লাহ, তারপর আছে রুকসানা আফরোজা নির্জনা। এই ৮০ জন হচ্ছে আমাদের সদস্য পরিচালনা পরিষদের সদস্য পদে আছে। তো আপনারা যুক্ত হতে পারেন। শুভকামনা রইল, দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, আনন্দ, নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা, স্বাগতম রইল নরসিংদী মেডিকেল সার্ভিসেস রিসার্চ সেন্টারের এমনকি নরসিংদী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের জন্য। আপনারাও আমাদের এই প্রকল্পে যুক্ত হতে পারেন, এমনকি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।